চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি অভিযান। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে করুণাময়ীতে জমায়েত করে। পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী করে এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে। সেখানেই পুলিশের সঙ্গে বাঁধে ধস্তাধস্তি। পুলিশের বাধা অতিক্রম করে এই ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে এসে পৌঁছয়। এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে চলছে বিক্ষোভ। পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে তারা রাস্তা থেকে সরে যায়।
আমরা এসেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে ফেক যারা রয়েছে তাদের খালি ওএমআর। আজকে আমি দেখাচ্ছি আমার ওএমআরটা।
এসএসসি চেয়ারম্যান আসুক।
তারপরে আমাকে
এসএসসি চেয়ারম্যান আসুক এখানে।
কথা বলতে চাই।
এসএসসি।
স্যার, ইয়া কি?
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.